আজ আমরা এই প্রোগ্রামের মাধ্যমে জানিয়ে দিতে চাই এই বাংলাদেশ শাহ জালালের বাংলাদেশ শাহ পরানের বাংলাদেশ তিনশো সাত অলিয়ার বাংলাদেশ বারে অলিয়ার বাংলাদেশ আমরা শাহ জালাল শাহ পরানের উত্তর সরি আমরাই এই বাংলার মালিক আর সবাই বাড়াটিয়া আমরা জানিয়ে দিতে চাই কুকুর তখন গেও গেও করে এতদিন সন্নি জনতা ঘুমিয়ে ছিল বিদায় কুত্তা গেও গেও করেছিল আজ বাংলার মালিক জেগে উঠেছে বারাটিয়া পালানোর সুযোগ পাবে না ইনশাআল্লাহ ফেসবুকে আর নিন্দা তীব্র প্রতিবাদ জানাইলে হবে না শাহ জালালের বাংলায় শাহ জালালের উত্তর কে মাঠে প্রমাণ করতে হবে ইনশাআল্লাহ যদি ডাক ちょ、っこりゃけよと。<music>